আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের জন্য আমি আজকে একটা খাসির কলিজির রেসিপি নিয়ে আসছি। প্রথম দেখুন, এখানে আমি 1 কাপ তেল দিছি, আর আমি এখানে 1.5 কাপ পেঁয়াজ দিছি। একটু পেঁয়াজটা বেশি করে দিছি, আমি খাসির কলিজিটা ভুনা ভুনা করবো এই জন্য। তো দেখুন, পেঁয়াজটা তেলের মধ্যে দিয়ে পেঁয়াজটা হালকা লাল হওয়া পর্যন্ত দুইটা তেজপাতা, এলাচি, দারচিনিও দিয়ে দিছি লগে। দিয়ে ওটি সুন্দর করে একটু হালকা লাল হয়ে আইসে পরে আমি এখানে দেখুন 5-6 চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। আর আদা রসুনটা দিয়ে এখন আমি মশলাটি দিয়ে দিব এক এক করে সব কিছু। তো দেখুন, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম 1 চামচ। 1 চামচ দিয়ে লবণটা দিয়ে এখন আমি লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম 1.5 চামচ। আর এখানে আমি হলুদের গুঁড়া দিয়ে দিব এখন 1 চামচ বইরা হলুদের গুঁড়াটাও দিয়ে দিছি। এখানে আমি ধনিয়ার গুঁড়া দিয়ে দিব। প্রথম গরম মশলা, জিরা একসাথে দিয়ে দিলাম। আর হইল এখানে ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম 1 চামচ। দিয়ে কিন্তু আমি দেখুন এখানে পানি দিয়ে দিব, যাতে মশলাটা ভালো করে কষাইতে পারি আমি। আর মশলাটা খুব সুন্দর করে কষান পর্যন্ত আমি এখন মশলাটা রান্না করবো। আর যখন ভালো মতন কষান হয়ে যাব, তেল তেল উঠতে যাব, তখন আমি এই মশলার মধ্যে কলিজিটি দিয়ে দিব। তো কলিজিটা আমি সুন্দর করে কাইটটা সিদ্ধ করে ধুইয়া তারপরে নিছি। আর এখন আমি দেখুন কলিজিটা সুন্দর করে ধুইয়া তারপরে কিন্তু আমি এখানে দিয়ে দিলাম মিডিয়াম সাইজ করে কাইটটা। তো আমি কলিজির সাথে দুইটা আলুও দিব। তো এখানে আগে কলিজিটা সুন্দর করে একটু হালকা কষাই নিই। সুন্দর করে মশলার সাথে কলিজিটা কষাইয়া তারপরে ডাইকা কিন্তু কলিজিটা বসাই দিব চুলার মধ্যে। আর এখানে দেখুন যখন একটু কষান হয়ে গেছে কলিজিটা, তারপরে কিন্তু আমি এখানে কলিজির মধ্যে আলুটা দিয়ে দিব, ভালো মতন লাড়াচাড়া দিয়া তারপরে কিন্তু আমি আলুটাও দিয়া দিব। তো আলুটা আমি কিছু কলিজির সাইজ করে কাটটা নিচে ছোটো ছোটো করে কাইটা, তারপরে কিন্তু এখন আমি দেখুন ভালো করে লাইরা আবার ডাইকা একটু কলিজিটা বসাবো। তো আমার এই খাসির কলিজির রেসিপিটা যাদের পছন্দ তারা লাইক সাবস্ক্রাইব দিয়েন প্লিজ, আমার ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিয়েন আর সাবস্ক্রাইব করে দিয়েন। আর এইভাবে একবার হইলেও কলিজির ভুনা করে দেখেন, অনেক মজা লাগবো। তো দেখুন আমার এখানে কলিজিটা যখন সুন্দর করে তেল তেল উঠে গেছে, তখন আমি অল্প করে এখানে পানি দিয়ে দিব কলিজিটা সিদ্ধ হওয়ার জন্য। তো দেখুন আমি কিন্তু এই বাটিটা দিয়ে এক বাটির মতন পানি দিছি এখানে, দিয়ে কিন্তু এখন কলিজিটা ভালো করে লাড়া দিয়া তারপরে কিন্তু আমি ঢাইকা মিডিয়াম আছে এই কলিজিটা রান্না করব। তো এখানে সব মশলাটা লবণ টবণ সবই ঠিক আছে। আর আমি সুন্দর করে দেখুন এখানে কাঁচামরিচ দিয়ে দিলাম দুই তিনটা, দিয়ে কিন্তু দেখুন যখন সুন্দর করে দুই তিনটা বলক আইছে তখন আবার লাড়া দিয়ে আবার ডাইকা বসাই দিছি। আর কলিজিটা যখন হয়ে গেছে আমি উপরে একটু জিরার ফাঁকি দিয়ে দিলাম, ভাজা জিরার ফাঁকি দিয়ে দিলাম। দিয়ে কিন্তু এখন আমি কলিজিটা সুন্দর করে আমি মশলাটি মিলাইয়া তারপর ডাইকা নামা দেবো, আমার রান্নাটা শেষ।